আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব কিভাবে জোড়া ছাড়া কলি সালোয়ার সেলাই করবেন। তো এই যে এই হচ্ছে সোজা কাপড়টা, এইভাবে থাকবে কাপড়টা। তো এই হচ্ছে সালোয়ারের কাপড়টা, ঠিক আছে। এখন দেখিয়ে দিব আমি এইখানে কাপড়টা আমি কতটুকু নিচ্ছি। এখানে আমি কাপড়টা 18 ইঞ্চি নিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতোই নেবেন। আপনি সালোয়ারে যা দেন তার থেকে 1-1.5 ইঞ্চি কাপড় বেশি নেবেন সবসময়। এরপর এই যে এখানে দেখিয়ে দিচ্ছি 6.5 ইঞ্চি করে আছে। আপনি কলি যখন দিবেন তখন যে কোনো কলি দেওয়ার সময় 1 থেকে 1.5 ইঞ্চি কাপড় বাড়িয়ে নেবেন যা দেন তার থেকে। এরপর সোজা করে কাপড়টা সেলাই করতে হবে, ঠিক আছে। যেখানে চিহ্ন দিচ্ছি ওইখান থেকে কিন্তু উপরের দিকে যতটুকু হয় ওই পরিমাণ মতো করে তারপর সেলাই করবেন। প্রথমে এই যে আমি এই সাইডটা সেলাই করে নিলাম। তো এই হচ্ছে সোজা একটা সাইড সেলাই করে নিচ্ছি। তো এখন আমি আরেকটা কাপড় দিব, অর্থাৎ এক ফাটে কিন্তু আমি কলিটা লাগালাম, এখন আরেকটা ফাট এভাবে করে জয়েন করব। তো এরপর এই যে সোজা করে ধরে এই পর্যন্ত একটা সেলাই দিয়ে দিতে হবে। তো বন্ধুরা, আপনারা সব সময় শুধু ভিডিও দেখলে হবে না, ভিডিওটা দেখার পরে কিন্তু সেলাই করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু শিখতে পারবেন, ঠিক আছে। তো এ হচ্ছে কলির কাপড়টা, ঠিক আছে। এই কাপড়টাকে এইভাবে করে সমান করে ধরবেন, টানবেন না কাপড়টা কিন্তু। যে কোনো কাপড় সেলাই করার সময় কিন্তু টেনে টেনে সেলাই করবেন না, সমান করে ধরে তারপর সেলাই করবেন। খেয়াল করবেন ভিতরে যেন কাপড় কোনোভাবে কুঁচকে না থাকে, কুঁচকে থাকলে আপনার কাপড়ের কুচকানো কাপড়ের উপরে কিন্তু সেলাইটা পড়ে যাবে, তাহলে কিন্তু ফিনিশিংটা সুন্দর হবে না। তো এখন আমি আরেকটা সেলাই দিয়ে দিচ্ছি। এখানে সবসময় কিন্তু দুইটা সেলাই দিবেন। তো বন্ধুরা, যদি আপনি আমার ভিডিওটি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ফেসবুক পেজে দেখেন তাহলে টাইমলাইনে ভিডিওটা রেখে দিবেন, তা শেয়ার করে, তাহলে কিন্তু পরবর্তীতে আপনি দেখে দেখে সেলাই করতে পারবেন। এরপর এই যে এইটা হচ্ছে মুহুরি কাপড়টা। আমি প্রথমে কিন্তু সেলাইটি কলি লাগানোর আগে মুহুরির নিচের দিকটা কিন্তু সেলাই করে নিচ্ছি। সবসময় জোড়া ছাড়া কলি যখন সালোয়ার সেলাই করবেন তখন কিন্তু তার প্রথমে আপনি নিচের মুহুরিটা সেলাই করে নেবেন। তো এখানে দুটো চিহ্ন আছে, ঠিক আছে। অর্থাৎ এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা আর নিচের এই সাইডটা হচ্ছে আপনার কলি কাপড়টা। তো আপনি শুধু মুখে শুনলে হবে না, ভিডিওটা দেখার চেষ্টা করবেন শুরু থেকে একদম শেষ পর্যন্ত, তাহলে কিন্তু শিখতে পারবেন। কিছু জিনিস আছে বোঝানো যায় না, এটা দেখে বুঝতে হয়, ঠিক আছে। তো এটা কিন্তু এই পর্যন্তই সেলাই করবেন, উপরের দিকে কিন্তু আর সেলাই করবেন না। এরপর এই যে মুহুরির একটা সাইড সেলাই করে নিলাম, এখন আরেকটা সেলাই সাইড কিন্তু সেলাই করলে আপনার সালোয়ারটি একদম সেলাই করা কমপ্লিট। তো এই যে এই সাইডটা আমি যতটুকু হয় আমার এখানে সালোয়ারের মুহুরির মাপটা ওই পর্যন্ত নিলাম 7.5 ইঞ্চি। এরপর কয়েকটা সেলাই দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এখানে কয়েকটা সেলাই দিয়ে দিবেন, তা না হলে কিন্তু সালোয়ারটা খুলে যাবে।
তো এই যে এখানে কিন্তু কলি কাপড়টা, এখানে কিন্তু খেয়াল করবেন আপনার কাপড়টা ভিতরে যেন কোনোভাবে কুঁচকে না থাকে। তো কিন্তু উপরে দেখে বোঝা যাচ্ছে কলি কাপড়টা কিন্তু ফিনিশিংটা সেলাইটা অনেক সুন্দর হয়েছে। আর চেষ্টা করলে আপনিও পারবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, ঠিক আছে? এই হচ্ছে কলি কাপড়টা এই পর্যন্ত উপরের দিকে, আর এই কাপড়টা হচ্ছে এই যে সালোয়ারের কাপড়টা। তো এই যে তৈরি করে নিলাম, ফিনিশিংটা অনেক সুন্দর হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।